Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 15th March, current অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, শান্তি ও স্থিতিশীলতার জন্য কে গোল্ড মার্কারি পুরস্কার জিতেছেন? দালাই লামা, অপশন বি। শান্তি, করুণা এবং স্থায়িত্বের সংস্কৃতিকে এগিয়ে নেওয়ার জন্য দালাই লামা 2025 সালের গোল্ড মার্কারি পুরস্কার পেয়েছেন। 2 নম্বর, সম্প্রতি বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স 2025 কোথায় আয়োজন করা হয়েছে? নয়াদিল্লি, অপশন ডি। 45টি স্বর্ণ, 40টি রৌপ্য এবং 49টি ব্রোঞ্জ সহ মোট 134টি পদক জিতে পদক তালিকায় শীর্ষে ভারত। 3 নম্বর, সম্প্রতি মাথো নাগরং নামে পরিচিত বার্ষিক সন্ন্যাস উৎসব কোথায় অনুষ্ঠিত হয়েছে? লাদাখ, option B. বার্ষিক সন্ন্যাস উৎসব মাথো নাগরং, যা ওরাকল উৎসব নামেও পরিচিত, ভারতের লাদাখের মাথো মঠে অনুষ্ঠিত হয়। 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি কোন দেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সড়ক নেটওয়ার্কের দেশ হয়ে উঠেছে? ভারত, option D. প্রথম স্থানে আমেরিকা, তৃতীয় স্থানে চীন আর রাশিয়া রয়েছে সপ্তম স্থানে। 5 নম্বর প্রশ্ন, সম্প্রতি দেশের প্রথম স্থায়ী শিল্পগ্রামটি কোন শহরে নির্মিত হবে? এটা নির্মিত হবে প্রয়াগরাজে, অপশন এ। 6 নম্বর প্রশ্ন, প্রধানমন্ত্রী সূর্য ঘর যোজনা স্থাপনে কোন রাজ্য শীর্ষে রয়েছে? শীর্ষে রয়েছে গুজরাট, অপশন ডি। দ্বিতীয় স্থানে মহারাষ্ট্র, তৃতীয় রাজস্থান, চতুর্থ উত্তরপ্রদেশ, পঞ্চম স্থানে কেরালা। গুজরাটের রাজধানী গান্ধীনগর, মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল, রাজ্যপাল আচার্য দেবব্রত, প্রতিষ্ঠা 1 মে 1960, প্রচলিত নৃত্য টিপ্পানি, ডান্ডিয়া রাস, গারবা, রাসিলা, ভাবাই গারমা। উৎসব নবরাত্রি, রন, উত্তরায়ণ, রথযাত্রা, জন্মাষ্টমী। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ভাব থারাত গুজরাটের 34তম জেলা হয়েছে। গুনেরি গুজরাটের প্রথম জীববৈচিত্র্যের স্থান হয়েছে। সুবিধাবঞ্চিত মহিলাদের উন্নয়নের জন্য জি সফল চালু করেছে গুজরাট। 7 নাম্বার, বিশ্বব্যাপী মহিলাদের অন্যতম বৃহৎ সমাবেশ আট্টুকাল পোঙ্গল কোথায় আয়োজিত হয়েছিল? কেরালা, option D. বিশ্বের বৃহত্তম মহিলাদের সমাবেশ হিসেবে পরিচিত আট্টুকাল পোঙ্গালা হলো একটি 10 দিনব্যাপী উৎসব যা কেরালার তিরুবনন্তপুরমের আট্টুকাল ভগবতী মন্দিরে উদযাপিত হয়। উৎসবটি আট্টুকাল দেবী বা ভদ্রকালী, মুক্তি ও সমৃদ্ধির দেবীকে উৎসর্গীকৃত।
কেরালার রাজধানী তিরুবনন্তপুরম, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রচলিত নৃত্য ওপান্না কথাকলি, চাকিয়ার কুথু, ওট্টাম থুল্লাল, মোহিনী অট্টম, চাতিট্টি নাথাকাম, কাইকোট্টিকাল্লি, থেইয়াম, কোডিয়াট্টাম, মুডিভেটু তুল্লাল, তাপাট্টিকাল্লি, কৃষ্ণানাট্টাম। উৎসব ওনাম, বিশু, ভেট্টা এবং আরাত্রু, নবরাত্রি, শিবরাত্রি, দীপাবলি। ইসলামী উৎসব বকরি ঈদ, ঈদ, বেমাপল্লী উরুস, রমজান, মহরম, পট্টম্বি, নেরচা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। স্টেট ফুড সেফটি ইন্ডেক্স 2024-এ পুনরায় শীর্ষে রয়েছে কেরালা। ইন্ডিয়া স্কিলস রিপোর্ট 2025 অনুযায়ী কর্মসংস্থানের জন্য শীর্ষে রয়েছে কেরালা। মেয়াদ উত্তীর্ণ ওষুধের বৈজ্ঞানিক নিষ্কাশনের ক্ষেত্রে শীর্ষে কেরালা। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের বনভূমি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 25.17%। সর্বশেষ মূল্যায়ন অনুসারে ভারতে মোট বনভূমি এবং বৃক্ষরোপণের পরিমাণ 8,27,357 বর্গ কিলোমিটার, যা দেশের মোট ভৌগোলিক এলাকার 25.17%। 9 নম্বর, সম্প্রতি ওয়াটার সাস্টেনেবিলিটি সামিট 2025 কোথায় উদ্বোধন করা হয়েছে? New Delhi, option C. Water sustainability summit 2025 12ই March 2025 তারিখে নয়াদিল্লির NDMC convention সেন্টারে অনুষ্ঠিত হয়। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র ফেব্রুয়ারি মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে PDF collect করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি সৈয়দ আবিদ আলী মারা গেছেন, তিনি কে ছিলেন? তিনি একজন ক্রিকেটার ছিলেন, অপশানে। সৈয়দ আবির আলী 1960 এবং 70-এর দশকে ভারতীয় ক্রিকেটের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল 83 বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 15ই মার্চ হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কে প্রাগ মাস্টার্স 2025 দাবা শিরোপা জিতেছেন? অরবিন্দ চিদম্বরম। দ্বিতীয় প্রশ্ন, মহিলাদের নিরাপত্তার জন্য কোন রাজ্য প্রজেক্ট হিফাজত চালু করেছে? পাঞ্জাব। এবং তৃতীয় প্রশ্ন, সম্প্রতি কাকে Honorary Order of Freedom Barbados খেতাবে ভূষিত করা হয়েছে? নরেন্দ্র মোদী। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, কোন দেশ সম্প্রতি আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফি 2025 জিতেছে? সেকেন্ড কোশ্চেন, সম্প্রতি পঞ্চম এশিয়ান মহিলা কাবাডি শিরোপা কোন দেশ জিতেছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, কোন রাজ্যে ইলেকট্রনিক শহরের নামকরণ রতন টাটার নামে করা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 15ই মার্চ কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, সম্প্রতি আইকিউ এয়ার কর্তৃক প্রকাশিত সপ্তম বার্ষিক বিশ্ব বায়ুমানের প্রতিবেদন 2024-এ কোন দেশ পঞ্চম স্থানে রয়েছে? ভারত, option C. 2 নম্বর, সম্প্রতি প্রকাশিত সিপ্রি রিপোর্ট অনুসারে বিশ্বের বৃহত্তম অস্ত্র আমদানিকারক কে হয়েছে? Ukraine, option C. 3 নম্বর, সম্প্রতি যাদয় স্বামী উৎসব কোথায় পালিত হয়েছে? তামিলনাড়ু, option A. 4 নম্বর, সম্প্রতি ইন্ডিয়ান ব্যাংকস অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কে দায়িত্ব গ্রহণ করেছেন? অতুল কুমার গোয়েল, option B. 5 নম্বর, সম্প্রতি ভারত এবং কোন দেশের মধ্যে বঙ্গোপসাগরে কর্পেট এবং বঙ্গসাগর পরিচালিত হয়েছে? বাংলাদেশ, option C. 6 নম্বর, সম্প্রতি উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ কোথায় প্রথম স্মার্ট সিটি হাসপাতাল এবং প্যাথোলজি সেন্টার উদ্বোধন করেছেন? ঝাঁসি, অপশন এ। 7 নম্বর, সম্প্রতি কে এআই চালিত মিডিয়া কোম্পানি প্রিসমিক্স চালু করেছে? অজয় দেবগান, অপশন বি। 8 নম্বর, সম্প্রতি কে মহিলাদের জন্য শি তারা প্রচারণা শুরু করেছে? Star health, option A. 9 নম্বর, কোন দেশে অটল বিহারী বাজপেয়ী প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়েছে? Mauritius, option A. শেষ প্রশ্ন 10 number, clean coal energy and net zero centre তৈরির জন্য কোন ইনস্টিটিউটের সাথে মৌস্বাক্ষর করেছে কোল ইন্ডিয়া? IIT Hyderabad. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।